Welcome to the digital Educare. Digital Educare নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমি তোমাদের জীবনবিজ্ঞানের টিচার বিক্রম স্যার বলছি। লাস্ট ভিডিওতে আমরা বিভিন্ন স্নায়ুর কীভাবে নাম আমরা মনে রাখবো সে সম্বন্ধে পড়েছি এবং তোমরা আশা করি তোমরা সেই গানটি মুখস্থ করেছো এবং খুব ভালো করে বুঝেছো যে কীভাবে আমরা বিভিন্ন স্নায়ুর নাম খুব সহজেই বারোটা করোটি স্নায়ুর নাম খুব সহজে বোঝা যায় সেটা সম্বন্ধে আমরা জেনেছি। আজকের ভিডিওতে আমরা কি পড়ব? আজকের ভিডিওতে আমরা একটা নতুন জিনিস সম্বন্ধে পড়ব, সেটার নাম কি? স্নায়ু গ্রন্থি, বা ইংরেজিতে আমরা বলি কি নার্ভ গ্যাংলিয়ন। স্নায়ু গ্রন্থি বাংলাতে বলে, নার্ভ গ্যাংলিয়ন বলে ইংরেজিতে। এটা আবার কি জিনিস? এবার তোমরা আগের ভিডিওটিতে বলেছো, জেনেছো যে স্নায়ু কি। স্নায়ু আসলে কিছুই না, কি অ্যাক্সনগুলো তাকে ঘিরে কি ধরে আছে, তাকে কিসের দ্বারা ঘিরে আছে। এই আগের ছবিতে যদি আমরা চলে যাই, এটা দেখো, হ্যাঁ এখানে নিউরনের অ্যাক্সনগুলো আছে এবং অ্যাক্সনগুলোর চারপাশে যদি একটা পর্দা, কি কিসের পর্দা, কানেকটিভ টিস্যু পর্দা, মানে যোগ কলার পর্দা যদি আবৃত থাকে তখন তাকে আমরা কি বলবো, স্নায়ু। কিন্তু স্নায়ুর মধ্যে তো শুধুমাত্র অ্যাক্সনগুলো থাকলো, তাই না? তাহলে কোষ দেহটা কই গেল? তোমরা আমাকে বলবে কোষ দেহটা কোথায় উড়ে চলে গেল? না, এই কোষ দেহটা বিভিন্ন জায়গায় থাকতে পারে। কোন কোন জায়গায় থাকতে পারে সেটা সম্বন্ধে আমরা জানবো। হ্যাঁ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের এটা এটা সুষুম্নাকাণ্ড আছে, তার একটা প্রস্থচ্ছেদ করে আমরা এখানে তুলে ধরেছি, কেটে তুলে ধরেছি। এবার এই স্নায়ুটা, স্নায়ুর যে কোষ দেহটা সেটা সুষুম্নাকাণ্ডের মধ্যে থাকতে পারে, সুষুম্নাকাণ্ডের যে ধূসর বস্তু এখানে থাকতে পারে, অথবা মস্তিষ্কের যদি আমরা লম্বচ্ছেদ করি মস্তিষ্কের মধ্যে আমাদের স্নায়ুর যে কোষ দেহটা সেখানে থাকতে পারে। এছাড়াও আমাদের আর কোথায় থাকতে পারে কোষ দেহটা? আমাদের এই যে দেখো এই ফোলা অংশটা দেখতে পাচ্ছ এখানে, এই অংশটা, এই অংশটাকে বলে গ্যাংলিয়ন বা নার্ভ গ্যাংলিয়ন বলি আমরা। এই গ্যাংলিয়নের মধ্যে কি থাকে? স্নায়ুকোষের যে অ্যাক্সনগুলো থাকে, সরি যে কোষ দেহগুলো থাকে সেখানে থাকে। এই কোষ দেহগুলো এখানে আছে এবং কোষ দেহগুলোর অ্যাক্সনগুলো কোথায় চলে যাচ্ছে? এই স্নায়ুর মধ্যে চলে যাচ্ছে। দেখো এই স্নায়ুর মধ্যে কি থাকবে? শুধুমাত্র শুধুমাত্র অ্যাক্সন থাকবে, আর কোষ দেহটা কোথায় থাকবে? কেবলমাত্র আমাদের এই গ্যাংলিয়নের মধ্যে, যেটা সম্বন্ধে আমরা আজকে জানতে চলেছি। দেখো কি লেখা আছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি কি? সুষুম্নাকাণ্ড, এই ব্রেন আর সুষুম্নাকাণ্ড, এটাকে কি বলা হয়? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে মানে এই জায়গাটায় থাকবে না কোষ দেহ, কোথায় থাকবে? এর বাইরে কয়েকটি স্নায়ুকোষের কোষ দেহ মিলে, স্নায়ুকোষের কোষ দেহ মিলে, এই যে কোষ দেহ একটা আছে এখানে, কোষ দেহ মনে করো আরেকটা আছে, আরেকটা কোষ দেহ আছে, এবং কোষ দেহকে যদি আমাদের এই যোগকলার পর্দা দ্বারা যদি ঘিরে থাকে, এটা কি যোগকলার পর্দা দ্বারা ঘিরে থাকে, তখন যে ঈষৎ স্ফীত রঙের গ্রন্থি সৃষ্টি করে তাকেই আমরা কি বলি? তাকেই আমরা বলি নার্ভ গ্যাংলিয়ন।
কি বলছি তাকে আমরা? নার্ভ গ্যাংলিয়ন বলছি। এটাই। এবার স্নায়ু, এটা কি বললাম? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে এরকমই স্ট্রাকচার, মানে কোষদেহগুলো যদি কেবলমাত্র স্নায়ু, শুধুমাত্র কোষদেহগুলো যদি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে থাকে তখন তাকে আমরা বলবো tract, T R A C T. যদি কোষদেহগুলো কি বললাম নিউরনের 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 কোষ দেহগুলি যদি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সিএনএস এর মধ্যে থাকে এবং তাকে ঘিরে যদি পর্দা থাকে তাকে আমরা কি বলবো? ট্র্যাক্ট। আর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে সিমিলার স্ট্রাকচার, মানে কোষদেহকে ঘিরে যদি একটা যোগকলার পর্দা থাকে তখন তাকে আমরা কি বলবো? স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন। সিমিলার স্ট্রাকচার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ট্র্যাক্ট বলবো, বাইরে তাকে কি বলবো? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে আমরা বলবো নার্ভ গ্যাংলিয়ন। এবার তোমরা আমাকে বলবে স্যার নার্ভ গ্যাংলিয়নের কাজ কি, এটা কি হয়, কি এমন কাজ করে নার্ভ গ্যাংলিয়ন? নার্ভ গ্যাংলিয়নের কাজ হচ্ছে নতুন স্নায়ু তৈরি করা। নতুন স্নায়ু সৃষ্টিটা কোথা থেকে হবে? এই নার্ভ গ্যাংলিয়ন থেকে। এই যে দেখো এখান থেকে এই একটা স্নায়ুর এখান থেকে সৃষ্টি হলো, দেখা গেল এখান থেকে আর একটা স্নায়ুর সৃষ্টি হলো। তাহলে নার্ভ গ্যাংলিয়নের প্রথম কাজ কি? নতুন স্নায়ু সৃষ্টি করা। এছাড়াও আর কি কি বিশেষ ধরনের রস, যেমন নিউরোসিক্রেশন। যখন নিউরন কোনো কিছু ক্ষরণ করে তখন তাকে আমরা কি বলি? নিউরোসিক্রেশন। একটা উদাহরণ অক্সিটোসিন, ভেসোপ্রেসিন কোথায় তৈরি হয়? আমাদের হাইপোথ্যালামাসে খরিত, হাইপোথ্যালামাস থেকে খরিত হয় এবং সেখান থেকে তৈরি হয়ে কোথায় জমা হয়? পোস্টেরিয়র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারিতে এসে জমা হয় এবং তারপর সেখান থেকে কি হয়? আমাদের যখন দরকার রিলিজ হয়। হাইপোথ্যালামাস কি একটা ব্রেনের অংশ। ব্রেনে কি থাকে? নিউরন থাকে। নিউরন থেকে যখন কোনো কিছু খরিত হবে কি তাকে বলবো? নিউরোসিক্রেশন। সিমিলারলি স্নায়ুর মধ্যে কি আছে? এই নার্ভ গ্যাংলিয়নের মধ্যে কি আছে? স্নায়ু আছে। তো এই নার্ভ গ্যাংলিয়ন থেকে যদি কোনো কিছু খরিত হয় তাকে আমরা কি বলবো? নিউরোসিক্রেশন। এবং যা কি নিউরোট্রান্সমিটার সমৃদ্ধ হয়। নিউরোট্রান্সমিটার কি আমরা পরবর্তী যখন পড়বো তখন জানবো। তো আশা করি বোঝা গেল তোমাদের গ্যাংলিয়নের বিষয়টা। এবার আমরা পরবর্তী পার্টে যাব। কি পার্ট দেখি কি আছে আমাদের স্লাইডের মধ্যে। হ্যাঁ, Synapse বা স্নায়ু সন্নিধি। এবার এই ছবিটা ভালো করে দেখো। Synapse বলতে আমরা বুঝি একটা নিউরনের শেষ এবং অপর নিউরনের শুরু। কি বললাম? এই নিউরনটা মনে করো এই নিউরনটার শেষ, শেষ প্রান্ত কোনটা? এই নিউরনটার এই জায়গাটা, এই জায়গাটা আরেকটা নিউরনের কি শুরু হচ্ছে, এই নিউরনটা যা আছে এটা শুরু হচ্ছে, এবং দুটার মাঝখানের যে সংযোগস্থলটা, এই একটা নিউরন মনে করো এরকম করে, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এরকম করে আঁকছি, এটা নিউরনের শেষ, মনে করো আরেকটা নিউরন এবার আসছে, এই আরেকটা নিউরনের ডেন ডেনড্রাইটটা আর কি, ডেনড্রনের যে ডেনড্রাইট আসছে, এই যে সংযোগস্থলটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দুটার মাঝখানে যে সংযোগস্থলটা, এটাকেই আমরা কি বলছি? স্নায়ু সন্নিধি বা Synapse, দুটো নিউরনের সংযোগস্থল। দেখো লেখা আছে দুটি নিউরনের সংযোগস্থলে, অর্থাৎ একটি নিউরনের শেষ প্রান্ত, এটার শেষ প্রান্ত এটা, এবং অপর নিউরনের শুরু শুরু, তাকে আমরা কি বলবো? Synapse বা স্নায়ু সন্নিধি। এরপর আরো একটু ডিটেলস আমরা আসবো, আর একটু ডিটেলসে আমরা আসি। এবার স্নায়ু সন্নিধি তো ভালো করে পড়বে, স্নায়ু সন্নিধির গঠন কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? দেখি স্নায়ু সন্নিধির গঠন কি কি। এবার আমি তোমাদের আগেই বললাম স্নায়ু সন্নিধি দুটো নিউরন দিয়ে তৈরি। যেই নিউরনের শেষ প্রান্তটা, মানে যে নিউরনের এই যে আমরা নিউরন নিউরনটা আঁকলাম এরকম করে, এই যে নিউরনেরটা নিউরনটার যে শেষ প্রান্ত এটা, তাই তো, শেষ প্রান্তটা এখানে এই এইটুকু জায়গা আমি এখানে তুলে ধরেছি, ঠিক আছে? এবং যে সাইন্যাপ যে নিউরনটা শেষ প্রান্ত আসবে, এবং মনে করো আরেকটা নিউরন আমি ছবি আঁকি এখানে, মনে করো এই নিউরনের এই মনে করো আরেকটা নিউরনের আরেকটা অংশ শুরু হচ্ছে, এই দুইটা নিউরনের শেষ প্রান্ত হচ্ছে এটা, ঠিক আছে? এটা শেষ প্রান্ত হচ্ছে এটা, পরবর্তী নিউরনের শেষ প্রান্ত হচ্ছে এটা। এবার আমরা একটু এই ফটোটাকে ভালো করে এদিকে নিয়ে আসি, তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো আরো। এটা নিয়ে আমাদের পরে আমরা জানবো, এই ছবিটা আমরা ভালো করে দেখি। প্রথম নিউরনটা যেটা শেষ প্রান্ত আসবে সেই নিউরনটাকে আমরা বলি pre synaptic neuron, synaptic ঠিক neuron, N U R O N, ঠিক আছে? এবং পরবর্তী যে নিউরনটা শুরু হবে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি কি পোস্ট সাইন্যাপটিক নিউরন। তাহলে এই নিউরনটা কি হয়ে যাবে? Post synaptic neuron, synaptic neuron. যেটা শুরু দিকের নিউরন ওটাকে প্রি সাইন্যাপটিক নিউরন বলবো, আর যেটা পরবর্তী নিউরন তাকে আমরা কি বলবো? Post synaptic neuron. P এই দেখো এবার প্রি সাইন্যাপটিক নিউরনের শেষ প্রান্তকে আমরা তুলে ধরেছি, এটা কি প্রি সাইন্যাপটিক নিউরনের শেষ প্রান্তটা বা প্রি সাইন্যাপটিক টার্মিনাল শেষ প্রান্তটা আছে।
শেষ প্রান্তের মধ্যে দেখো কতগুলো এরকম করে গোল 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 করে দেওয়া আছে, তাই না? এগুলো কি? এগুলোকে বলা হয় pre synaptic vesicle. Pre synaptic neuron এবং তার মধ্যে থাকা এই গোল গোল ছোট অংশগুলোকে কি বলছি? Pre synaptic vesicle. এই ভেসিকলগুলো কোথায় তৈরি হয়? ঠিক এই যদি আমি নিউরন ধরি, এটা মনে করো প্রি সাইন্যাপটিক নিউরনের আমি ছবি আঁকছি, নিউরনের কোষদেহ এই শেষ প্রান্তটা, কোষদেহের মধ্যে এই প্রি সাইন্যাপটিক ভেসিকলগুলো তৈরি হয় এবং তার ভিতরে থাকে আমাদের কিছু ক্ষরণ পদার্থ। কালারটা চেঞ্জ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ওহ, বড় হয়ে গেল। এই প্রিসাইন্যাপটিক ভেসিকলগুলোর ছবি আমি আঁকলাম। এই প্রিসাইন্যাপটিক ভেসিকলগুলোর মধ্যে থাকবে আমাদের কিছু ক্ষরণ পদার্থ, এই ব্লু করে আমি দিয়ে এলাম। এবার কি হবে, এই প্রিসাইন্যাপটিক ভেসিকলগুলো অ্যাক্সনের মাধ্যমে নিচের দিকে চলে আসবে, এইখানে এসে জমা হয়ে গেল, যেটা তোমরা ফটোতে দেখতে পাচ্ছ। নিউরোট্রান্সমিটার আছে ভিতরে, আছে ভিতরে। এইখানে তোমরা এখানে তৈরি হলো, কোষ দেহে তৈরি হচ্ছে, অ্যাক্সন দিয়ে এসে এসে প্রিসাইন্যাপটিক নিউরনের শেষ প্রান্তে এসে জমা হলো, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। গেল, জমা হলো, খুব ভালো কথা। এবার নিউরনের মধ্যে যখন উদ্দীপনা আসবে, উদ্দীপনাটা কি নিউরন বরাবর চলে আসে, তাই না? এই মনে করো এই পাশে এই নিউরনটার যে ছবি দেওয়া আছে, উদ্দীপনাটা যদি আসে কি হবে, নিউরনটা এখান থেকে উদ্দীপনা ডেনড্রন, আমাদের যে ডেনড্রন আছে সেখানে উদ্দীপনাটা গ্রহণ হবে, এই ডেনড্রনের মধ্যে উদ্দীপনা গ্রহণ হবে, তারপর কি নিউরনের কোষপর্দা বরাবর বরাবর নিউরনটা উদ্দীপনাটা আসবে, এবং এই উদ্দীপনাটা যখন নিউরনের শেষ প্রান্তে চলে আসবে, একবারে শেষ প্রান্ত বলতে কোনটা বলছি আমরা, শেষ প্রান্ত বলছি এই প্রিসাইন্যাপটিক নিউরনে যখন শেষ প্রান্তে চলে আসলো উদ্দীপনাটা, কিছু ঘটনা ঘটবে। কি কি ঘটনা ঘটবে আমরা জানবো। প্রিসাইন্যাপটিক নিউরনের শেষ প্রান্তে কিছু ক্যালসিয়াম চ্যানেল থাকে। কি চ্যানেল বললাম? Calcium channel. Channel মানে যার মধ্যে দিয়ে কিছু যেতে পারে, মানে ক্যালসিয়াম আয়ন যেতে পারে। প্রচুর এখানে ক্যালসিয়াম আয়ন চ্যানেল থাকে। নর্মাল অবস্থায় যখন মনে করো কোনো রকম উদ্দীপনা নেই, উদ্দীপনা যখন নেই তখন এই ক্যালসিয়াম চ্যানেলগুলো কি হয়, আমাদের বন্ধ থাকে, বন্ধ থাকে, ঠিক আছে, উদ্দীপনা নেই। এবার মনে করো উদ্দীপনাটা আসলো, উদ্দীপনাটা নিউরনের শেষ প্রান্তে চলে আসলো। যখন উদ্দীপনাটা আসবে তখন কি হবে, আমাদের এই প্রিসাইন্যাপটিক নিউরনের মধ্যে থাকা যে যে চ্যানেলগুলো, যে ব্লকেজটা ছিল, এখানে আমরা ব্লকেজটা দেখালাম, এই ব্লকেজটা কি সরে যাবে। কি হবে? এই ব্লকেজটা আমাদের সরে যাবে। মনে করো এই ব্লকেজটা এবার সরে গেল, যার ফলে কি হবে? বাইরের থেকে calcium ion C A two plus ion ভেতরে প্রবেশ করবে। তাহলে কি ভেতরে প্রি সাইন্যাপটিক নিউরনের ভেতরে কি আমাদের ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেড়ে যাবে। যখনই ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাবে, এই যে প্রি সাইন্যাপটিক ভেসিকেলগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেটা কি হবে? এই প্রি সাইন্যাপটিক নিউরনের যে কোষ পর্দাটা তার সঙ্গে গিয়ে ধাক্কা খাবে, ধাক্কা খাবে। ধাক্কা খাওয়ার ফলে কি হবে যে এরা ফেটে যাবে। এই দেখো সাইন্যাপটিক ভেসিকেলগুলো ফেটে গেল। ফেটে যাওয়ার ফলে এই যে আমাদের নিউরোট্রান্সমিটারগুলো আছে এই যে ভিতরে লাল লাল করে, এগুলো এই প্রি দুটো নিউরনের মাঝখানে যে ফাঁকা জায়গাটা সেটাতে চলে আসবে। এই ফাঁকা জায়গাটার নাম হচ্ছে সাইন্যাপটিক ক্লেফট। ফাঁকা জায়গা, দুটো নিউরনের যে সংযোগস্থলের যে মাঝখানে ফাঁকা জায়গাটা, তার নাম কি? Synaptic cleft. এবার নিউরোট্রান্সমিটারগুলো কোথায় চলে আসলো? ফাঁকা জায়গাটা চলে আসলো। হলো গল্প শেষ, প্রি সাইন্যাপটিক নিউরনের গল্প শেষ। এবার আমরা চলে আসবো পোস্ট সাইন্যাপটিক নিউরন। এবার তোমাদের বলে রাখি, নিউরোট্রান্সমিটার অনেক ধরনের হয়। তোমাদের আমি একটা নিউরোট্রান্সমিটারের নাম দিচ্ছি। কি কি বললাম? Neuro transmitter, neuro transmitter. নিউরোট্রান্সমিটারের কাজ কি? উদ্দীপনা পরিবহন করা। এই নিউরন থেকে উদ্দীপনাটা পরবর্তী নিউরনে কে পৌঁছায় দিবে? এই নিউরোট্রান্সমিটার। একটা উদাহরণ দিই, অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটাইল, ভালো করে মনে রাখবা নিউরোট্রান্সমিটার কি এবং অ্যাসিটাইল কোলিন এর উদাহরণ, কোলিন। তো আমরা মনে করলাম যে এই যে নিউরোট্রান্সমিটার যেগুলো লাল লাল করে দেখানো হয়েছে সেগুলো কি? অ্যাসিটাইল কোলিন। এবার এই সাইন্যাপটিক ক্লেফটের মধ্যে চলে এসে অ্যাসিটাইল কোলিন। পরবর্তী পোস্ট সাইন্যাপটিক নিউরনে যাওয়ার জন্য এই অ্যাসিটাইল কোলিনগুলো বিভিন্ন রিসেপ্টার যে থাকে, মানে গ্রাহক প্রোটিন থাকে, হরমোনের ক্ষেত্রে যেমন আমরা পড়েছিলাম না, হরমোনগুলো গিয়ে গ্রাহকের সঙ্গে যুক্ত হচ্ছে, তারপর বিভিন্ন রকম যে কাজগুলো তারপর হচ্ছে প্রোটিন তৈরি হচ্ছে। সিমিলারলি এখানেও যখন নিউরোট্রান্সমিটারগুলো সাইন্যাপটিক ক্লেফটে আসবে, পোস্ট সাইন্যাপটিক নিউরনের মধ্যে থাকা এরকম করে রিসেপ্টার, এই ব্লু কালার এগুলো দেখানো হয়েছে, এই রিসেপ্টরগুলো কি করবে? এই নিউরোট্রান্সমিটারগুলোকে ধরে ফেলবে। লাল রঙ এগুলোকে দেখো ধরে ফেলছে। যখনই ধরে ফেলবে তখনই আমাদের উদ্দীপনাটা কি পরবর্তী নিউরনে চলে আসলো। কি কি ঘটনা ঘটলো আবার বললাম, উদ্দীপনাটা যখন নিউরনের শেষ প্রান্তে আসলো তখন ক্যালসিয়াম চ্যানেলগুলো খুলে গেল, যার ফলে ক্যালসিয়াম আয়নগুলো প্রি সাইন্যাপটিক নিউরনের ভেতর গিয়ে প্রবেশ করবে, যার ফলে কি হয়ে যাবে আমাদের সাইন্যাপটিক ভেসিকেলগুলো এবং যেগুলো নিউরোট্রান্সমিটার সমৃদ্ধ হয় সেগুলো কি করবে? ফেটে যাবে। ফেটে গিয়ে কোথায় গিয়ে ফেটে যাবে? প্রিসাইন্যাপটিক নিউরনের কোষ পর্দা গিয়ে ধাক্কা খাবে, তারপর ফেটে যাবে, যার ফলে নিউরোট্রান্সমিটারগুলো কোথায় চলে আসবে? সাইন্যাপটিক ক্লেফটের, মানে দুটো নিউরনের যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটায় চলে আসবে। তারপরে পোস্ট সাইন্যাপটিক নিউরনের মধ্যে থাকা যে নিউরোট্রান্সমিটারের রিসেপ্টরগুলো, সেগুলো গিয়ে নিউরোট্রান্সমিটারগুলোকে ধরবে। এই ব্লু কালারগুলো দেখো রেড কালারগুলোকে ধরছে, যখনই ধরবে তখনই কি আমাদের উদ্দীপনাটা পরবর্তী নিউরনে চলে আসলো। বাস, এই হচ্ছে তোমাদের সাইন্যাপস। আশা করি বোঝা গেল সাইন্যাপস কি জিনিস, এটা কি কি গঠন কি, ভালো করে পড়বে সাইন্যাপসের গঠন এবং সাইন্যাপসের মধ্যে কি কি থাকে, কিভাবে উদ্দীপনা পরিবাহিত হয় সেটা সম্বন্ধে আমরা পড়লাম। দেখো সাইন্যাপস প্রধানত অ্যাক্সনের শেষ প্রান্ত এবং ডেন্ড্রনের শুরু দিয়ে গঠিত। অ্যাক্সন ও ডেন্ড্রনের মাঝখানে কিঞ্চিত ফাঁক থাকে, যাকে আমরা কি বলি? সাইন্যাপটিক ক্লেফট। এই যে আমরা পড়লাম সাইন্যাপটিক ক্লেফট। অ্যাক্সন অ্যাক্সনের সাইন্যাপটিক ভেসিকলে অ্যাসিটাইলকোলিন নামক নিউরোট্রান্সমিটার থাকে। এই যে অ্যাক্সনের যে ভেসিকলগুলো, তার মধ্যে যে লাল রঙে দেওয়া আছে, এগুলো কি অ্যাসিটাইলকোলিন নামক নিউরোট্রান্সমিটার থাকে, যাদের মাধ্যমে এই অ্যাসিটাইলকোলিন গুলোর মাধ্যমেই তো উদ্দীপনাটা এই নিউরন থেকে পরবর্তী নিউরনে আসলো। এটা কি তোমাদের গঠন বইয়ে খুব ভালো করে দেওয়া আছে, তোমরা একটু দেখবে। এর পরবর্তীতে কাজ আমরা যেটা পড়ে নিলাম অলরেডি, মানে কিভাবে উদ্দীপনাটা পরিবাহিত হয় সেটাই হচ্ছে সাইন্যাপসের কাজ। দেখো একটু একবার আমি রিডিং করে দিই তোমাদের। স্নায়ু স্পন্দন পরিবহন, স্নায়ু স্পন্দন পরিবহনে প্রিসাইন্যাপটিক পর্দাতে, আচ্ছা এটা একটু একটু মিস্টেক আছে, এই জায়গাটা একটু দেখি, স্নায়ু এটা একটু কাটা হবে, হ্যাঁ। স্নায়ু স্পন্দন প্রিসাইন্যাপটিক নিউরনের পর্দাতে পৌঁছালে ক্যালসিয়াম টু প্লাস প্রিসাইন্যাপটিক নবের বা পর্দার মধ্যে প্রবেশ করে এবং সিএ টু প্লাসের প্রভাবে প্রিসাইন্যাপটিক ভেসিকেলগুলি প্রিসাইন্যাপটিক পর্দার সঙ্গে যুক্ত হয়ে এক্সোসাইটোসিস পদ্ধতিতে নিউরোট্রান্সমিটারগুলিকে সাইন্যাপটিক ক্লেফটে ক্ষরণ করে। এরপর নিউরোট্রান্সমিটার পোস্টসাইন্যাপটিক পর্দায় অবস্থিত গ্রাহকের সঙ্গে যুক্ত হয়ে পরবর্তী নিউরনকে উদ্দীপিত করে উদ্দীপিত করে এবং উদ্দীপনাটি পরবর্তী নিউরনে কি আমাদের পৌঁছে দেয়। এই যেটা আমরা এখানে ডিসকাস অলরেডি করে ফেলেছি। এটাই হচ্ছে গঠন। গঠন তো সিম্পল, দুটো নিউরনের মাঝখানে এবং কোন কোন জায়গা থেকে সেগুলো হচ্ছে গঠন, এবং কিভাবে উদ্দীপনাটা পরিবাহিত হয় সেটা হচ্ছে কি এই সাইন্যাপসের কাজ। গঠন কাজ আমরা দুটাই করে নিলাম। এবং নিউরোট্রান্সমিটার কি, এই যে ভালো করে দেওয়া আছে, আমি তোমাদের বললাম যে সকল রাসায়নিক পদার্থ এক নিউরন থেকে অপর নিউরনে কি স্নায়ু স্পন্দন পরিবহন করে তাকে আমরা কি বলি? নিউরোট্রান্সমিটার। যেমন কি উদাহরণ অ্যাসিটাইলকোলিন। তিনটাই ভালো করে পড়বে। তারপর একটা নিউরো হরমোনের উদাহরণ তোমাদের আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতে কি এডিএইচ বা ভেসোপ্রেসিন, যেটা আমাদের যে হাইপোথ্যালামাসের যে সুপ্রাঅপটিক নিউক্লিয়াস বা এবং প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস, সেখান থেকে কি আমাদের এই হরমোনটা ক্ষরিত হয়।
তো এই পর্যন্ত আমরা জানলাম। এরপরের পার্টে আমরা তোমাদের চলে আসি স্নায়ুতন্ত্রের যে স্নায়ু তোমাদের বিষয় নিয়ে আছে সেটার একটা শ্রেণী বিভাগ তোমাদের বইয়ের মধ্যে দেখবে পাবে এবং সুন্দর করে এই শ্রেণী বিভাগটি দেওয়া আছে। একটু দেখে নিই আমরা কি কি কিভাবে আমাদের স্নায়ুতন্ত্রকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। এই স্নায়ুতন্ত্রকে আমরা গঠনগত দিক এবং কার্যগত দিক দুটো ভাগে ভাগ করতে পারি। গঠনগত দিক থেকে আমরা প্রথমেই ভিডিও শুরুতে পড়েছি গঠনগত দিক দিয়ে কি দুটো ভাগে ভাগ করা যায়, কি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি পড়ে আমরা প্রথম থেকেই একদম সবার শুরুতেই পড়েছি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি কি? এই মস্তিষ্ক মানে ব্রেন, ব্রেন আর কি আমাদের এই সুষুম্না কাণ্ড, এটা কি সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড, ইংরেজিতে বলি স্পাইনাল কর্ড। তাহলে আমরা ব্রেন জানি, আমরা পরবর্তীতে পড়বো ব্রেন সম্বন্ধে ডিটেলসে পড়বো, সুষুম্না কাণ্ড সম্বন্ধে অল্প করে পড়বো। এছাড়া আমাদের কি প্রান্তীয় স্নায়ুতন্ত্র, মানে এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বাদে আমাদের যে সকল অংশগুলো যে স্নায়ুতন্ত্রের পার্ট তাকে আমরা কি বলবো? প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কি কি প্রান্তীয় স্নায়ুতন্ত্র? করোটীয় স্নায়ু এবং সুষুম্না স্নায়ু। করোটীয় মানে কি? করটি কথার মানে হচ্ছে মাথা থেকে, মানে করটি থেকে যে সমস্ত স্নায়ুগুলি বের হয় তাদেরকে আমরা কি বলি? করটি স্নায়ু। যেমন আমরা যদি সুষুম্না কতগুলো আছে আমরা এই যে এই বারোটা সম্বন্ধে মুখস্থ করেছি, করটির মধ্যে এই পাশ থেকে বারোটা, এক দুই তিন এরকম করে বারোটা, এই পাশ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, এই বারো জোড়া করটি স্নায়ু। এবং সুষুম্না স্নায়ু মানে এই সুষুম্না কাণ্ড থেকে যে সকল স্নায়ুগুলো বের হচ্ছে তাকে আমরা কি বলছি? সুষুম্না স্নায়ু। কতগুলো থাকে? একত্রিশ জোড়া। এছাড়া আমাদের আজকে পড়তে হবে একটা নতুন জিনিস, সেটা হচ্ছে কি, এগুলো আমরা আগেও পড়েছি, কি সোমাটিক স্নায়ুতন্ত্র এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। সোমাটিক স্নায়ুতন্ত্রের কাজ হচ্ছে তোমাদের যে সকল ঐচ্ছিক কাজ, মানে ঐচ্ছিক কাজ মানে যেগুলো কাজ তোমরা ইচ্ছা মতো করতে পারো। যেমন বলি আমার এখানকার যে বাইসেপসের পেশিটা, সেটা কি আমি ইচ্ছা মতো এরকম করে না ফোলাতে পারি, বা ইচ্ছা করলে কি অল্প করে ফোলাতে পারি, এটা কি ইচ্ছা মতো করছি। এই যে পেশির সংকোচন প্রসারণটা আমি ইচ্ছা মতো করতে পারছি, এই কাজটা কে নিয়ন্ত্রণ করছে? সোমাটিক স্নায়ুতন্ত্র। এবং এই পেশিটা কি একটা কঙ্কাল পেশি, আমার হাতের ভিতরে কি এখানে হাড় আছে, হাড়ের সঙ্গে এই পেশিটা যুক্ত হয়েছে, তাই না? এবং এই কঙ্কাল পেশিগুলোকে আমরা কি নিজে ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারি। এই ইচ্ছা মতো কন্ট্রোলটা কার দ্বারা হচ্ছে? সোমাটিক স্নায়ুতন্ত্রের দ্বারা হচ্ছে। কিন্তু স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের যে কাজগুলো সেগুলো আমরা ইচ্ছা মতো করতে পারবো না। মনে করো আমার হৃদ আমার যে হৃৎপিণ্ডটা আছে সেটা কি এক ধরনের পেশি, হৃৎপেশি দিয়ে তৈরি, কিন্তু হৃৎপিণ্ডের সংকোচন পেশিগুলো সংকোচন প্রসারণকে আমি একা একা করতে পারবো? দম আছে কারো করার? না। আমার যে চোখের ভেতর যে পেশিগুলো আছে সেগুলো কি আমি একা একা করতে নড়াচড়া করতে পারবো? তুমি এরকম করে চোখ ভাববে যে চোখটা আমি বন্ধ করে থাকি তো কতক্ষণ পারছি, পারবে করতে? না, বেশিক্ষণ পারবে না, একটু পরেই তোমার চোখটা আবার বন্ধ হয়ে যাবে, তাই না? এই ধরনের কাজ যেগুলো আমরা নিজে নিজে করতে পারি না, শ্বাসক্রিয়া, আমাদের হৃদস্পন্দন, এগুলো কে নিয়ন্ত্রণ করে? আমাদের স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। আর তাহলে এ কে কাজ করবে? অনৈচ্ছিক যে কাজ, অনৈচ্ছিক কাজগুলো কে নিয়ন্ত্রণ করবে? আমাদের স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র আমাদের এই অনৈচ্ছিক কাজগুলো করবে। এবার দেখো স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রটা আবার দুটা ভাগে বিভক্ত, কি কি? সমবেদী আর হচ্ছে পরসমবেদী। সমবেদীটা কি জিনিস আর পরসমবেদীটা কি জিনিস? সমবেদী স্নায়ুতন্ত্র হচ্ছে সেই স্নায়ুতন্ত্রের পার্ট যেটা আমাদের সংকটকালীন অবস্থায় কাজে লাগে। কি? সংকটকালীন অবস্থায়। মনে করো কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেল তোমার বাড়ির, তুমি হসপিটালে দৌড়িয়ে যাচ্ছ, ওই সময়টায় তোমাকে কে নিয়ন্ত্রণ করবে? এই সমবেদী স্নায়ুতন্ত্র। কিভাবে করবে? ওই যে হরমোন, অ্যাড্রিনালিন হরমোন। এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের মধ্যে সমবেদী পার্টটা কি বলবে? অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন গ্ল্যান্ডকে বলবে তুমি অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণ করো, যার ফলে কি হবে? তোমার হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, তোমার পায়ের পেশির সংকোচন প্রসারণ বৃদ্ধি পাবে, তোমার শ্বাসক্রিয়া বৃদ্ধি পাবে। এটা কিভাবে হেল্প করবে তোমাকে? এই যে বিপদকালীন অবস্থায় তুমি যাতে মরে না যাও, তুমি যাতে সুন্দরভাবে ওই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে পারো, তার জন্য তোমাকে হেল্প করবে কে? অ্যাড্রিনালিন। কিন্তু অ্যাড্রিনালিন ক্ষরণ করতে কে বলবে? এই সমবেদী স্নায়ুতন্ত্রটা বলবে তুমি অ্যাড্রিনালিন ক্ষরণ করো ওই সময়, বোঝা গেল? কিন্তু এই যে পরসমবেদী স্নায়ুতন্ত্রটা আছে, এটার কাজ আবার উল্টা। কখন কাজ করবে? যখন তুমি বিশ্রাম করবে। মনে করো তুমি ঘুমাচ্ছ, বিশ্রামরত অবস্থায় আছো, ঘুমানোটা বিশ্রামরত অবস্থা। ঘুমানোর সময় আমাদের, আমরা কি মরে যাই ঘুমানোর সময়? না, আমরা বেঁচে থাকি, কিন্তু আমাদের হৃদস্পন্দন, শ্বাসক্রিয়া সবকিছুই, আমাদের যে বেসাল মেটাবলিক রেট সবকিছুই কি কমে যায়। কারণ ঘুমানোর জন্য যতটুকু আমাদের শক্তি মেনটেন করতে লাগবে ততটুকুই বডি করে, তার থেকে বেশি করলে কি বেকার লস হয়ে যাবে শক্তি, তাই না? কিন্তু যাতে মিনিমাম সবকিছুই চলে, আমার শ্বাসক্রিয়াও চলে, হৃদস্পন্দন চলে, এই সব কিছু কে নিয়ন্ত্রণ করবে? পর সমবেদী স্নায়ুতন্ত্র। এই ছিল তোমাদের স্নায়ুতন্ত্রের একটা সুন্দর ক্লাসিফিকেশন। এবং তোমাদের অবশ্যই বলবো তোমরা টেক্সট বই ভালো করে ফলো করবে এবং এই বিষয়গুলো জানার চেষ্টা করবে কোনটা কি। আমি তোমাদের বুঝিয়ে দিলাম এবং ভালো করে মনে রাখবে। তোমাদের মনে করো যে স্নায়ুতন্ত্রের যে স্নায়ু, নিউরন, এগুলোর পার্ট শেষ।
এর পরের পার্টে আমরা কি পড়ব? আমরা মস্তিষ্ক সম্বন্ধে পড়ব। মস্তিষ্কে যাওয়ার আগে আমরা মেনিনজেস সম্বন্ধে জানবো, সিএসএফ সম্বন্ধে জানবো, তারপর আমরা মস্তিষ্কের যে বিভিন্ন পার্ট সেটাতে ঢুকবো। তো আজকের ভিডিওতে তোমাদের এখানেই থাকলো। পরবর্তী ভিডিওতে তোমরা কি পাবে? মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড এই সমস্ত পার্টগুলো পাবে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা পাও। এবং তোমরা জানো যে আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের রেগুলার ক্লাস যে যেগুলো হচ্ছে আমাদের অফলাইনে সেগুলো আপলোড করা হয়। যদি তোমরা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, এতে তোমাদের সুবিধা হবে। Thank you.